আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমাদের এই খাসি ছাগলটা বিক্রি করার জন্য আজকে আমার হাজব্যান্ড চলে গেছে নাটোর তেবাড়িয়া হাটে। তো বগুড়া থেকে কিন্তু নাটোর তেবাড়িয়া হাট অনেকটা দূরেই হয়। তো সকাল একদম ভোরে ছয়টার দিকে বাসা থেকে বের হয়েছে, তারপর বাস বাসে করে আমাদের এই খাসিটা নিয়ে যাওয়া হয়েছে। তো ওর আর ভিডিও করে রাখি নাই, কারণ ওর দিকে তাকাইতে আমাদের খুব কষ্ট হয়েছিল, যার কারণে ওর মুখের দিকে আমরা তাকাইও না, ওর কোনো ভিডিও নেই নাই। আগের ভিডিও অবশ্য অনেকগুলো আছে, কিন্তু আজকে আর কোনো ভিডিও নিতে পারি নাই, কারণ ওই যে পালা জিনিসে মায়া বেশি। তোকে বিক্রি না করে আর পারলাম না, অনেকগুলো কারণ আছে, তার কারণেই বিক্রি করে দিলাম। তো এই তেবাড়িয়া হাটে কিন্তু অনেক ধরনের ছাগল পাওয়া যায় মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলে দেবেন, সবগুলোই কিন্তু ভালো ভালো ছাগল আছে। তো বেশি দেখা যায় যে এই ছাগলগুলোর মধ্যে তোতাবড়ি, বিটল ক্রস, বিটল ক্রস, তোতাবড়ি এর এরকম ধরনের অনেক ছাগল পাওয়া যায়। যারা ভালো জাতের ছাগল কিনতে চায় তারা কিন্তু এই নাটোর তেবাড়িয়া হাটে গেলে ভালো ভালো মানের ছাগল পাওয়া যাবে। তো এখানে কিন্তু বড় বড় পাঠাও পাওয়া যায়, যেগুলো ব্রিডিং করার জন্য ভালো হয়। তো এই হাটে কিন্তু মোটামুটি অনেক মানুষজন হয় আর অনেক কেনা বেচাও হয়। তো আমাদের ছাগলটা বিক্রি করে দিয়ে তারপর একদম দুপুরে আবার আমার হাজব্যান্ড বাসায় চলে আসছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো টাকায় বিক্রি করা হয়েছে। যদিও এর থেকে বেশি আশাবাদী ছিলাম, ভাবছিলাম যে গত কোরবানিতে বিক্রি করব, কিন্তু কারণবশত আর রাখতে পারলাম না। তো ছাগলগুলো দেখতে দেখেন কেমন সুন্দর, কত সুন্দর মাশাল্লাহ। তোতাবড়ি ছাগলের কাঠিন কিন্তু অন্যরকম, বিটল ছাগলের কাঠিন কিন্তু অন্যরকম। তো আপনারাও যারা এরকম ধরনের ছাগল কিনতে চান, যারা দূর দূর থেকে, তারা অবশ্যই কিন্তু এই নাটোর তেবাড়িয়া হাটে যেতে পারেন। তো আসলে আমরা যেহেতু, আমি যেহেতু যাই নাই, আমার হাজব্যান্ড গেছিলো, তো সে যেরকম বলছে আমি কিন্তু সেভাবেই আপনাদেরকে একটু বলে দিচ্ছি যে কেমন কেমন পাওয়া যায়। তো ভিডিওর মধ্যে কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন যে কেমন ধরনের ছাগলগুলো আছে আর কেমন বেচা কেনা, মানুষজন কেমন, এটা কিন্তু দেখা যাচ্ছে। তো যদি কেউ নাটোরের মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন যে নাটোরের মধ্যে কারা আছেন, আমার ভিডিওটি কারা দেখছেন। তো সবাই ভালো থাকবেন আর আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।